লেগ পিস খাচ্ছ তুমি? ওরে বাবারে!
ঠ্যাং।
ঠ্যাং? ও।
ঠ্যাং।
ও, খাও।
ঠ্যাং।
ট্যাং।
ঠ্যাং।
হ্যাঁ।
ঠ্যাং।
জামা ছাড়িয়ে দেবো আমি, তুমি খাও আস্তে আস্তে। এই দেখো, এখান থেকে ছাড়াবে। ধরো, ঠিক করে ধরো। এগুলো খেতে হয় না, এগুলো খেতে হয় না। খাও। দাঁত দিয়ে কামড়াও।
মায়া নাই। গরু।
গরুকে খাওয়াবো? ঠিক আছে, তুমি খেয়ে নাও, দিয়ে গরুকে খাওয়াচ্ছি।
কুকাই। কুকাই।
ওরে বাবারে, জামার কি অবস্থা করলো! ওরে বাবারে, কেমন করে ধরেছে রে! রেখে দাও, আর নাই, আর খেতে হবে না, ফেলে দাও। ছি, ফেলে দাও, ফেলে দাও, ছি, ফেলে দাও, আর নাই। নাই, আর নাই, আবার তোমাকে চলো এনে দিচ্ছি আর একটা, চলো আর একটা এনে দিব। তাহলে উঠো, হাত ধোও, দিয়ে আর একটা এনে দিচ্ছি, হ্যাঁ।